হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু এক্সক্লুসিভ মধুময় ব্রা কালেকশন। সেটা কারণটা বলি কেন মধুময়। অনেকেই বলতে পারে যে আপু এত ব্রার নাম শুনছি, মধুময় তো কখনো শুনিনি। আসলে আমরা প্রথম থেকে দেখি শেষ পর্যন্ত, তারপরে বুঝতে পারবেন। আমরা এই দিক থেকে শুরু করি, একটু খুব কাছে এসে দেখেন, এইখান থেকে দেখেন খুব সুন্দর করে কিন্তু এই পর্যন্ত দেওয়া খুব সুন্দর একটা আকর্ষণীয় হট কালেকশন মধুময় ব্রা কালেকশন। তো এটা হচ্ছে আমাদের দোকানের লোকেশনটা, Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, Tania cosmetics. আমরা কথা না বাড়িয়ে কিন্তু প্রোডাক্টটা দেখানো শুরু করব। এটা মধুময় ব্রা কালেকশন হওয়ার কারণ হচ্ছে এই যে সুন্দর সুন্দর কি সুন্দর করে দেখেন লোগো দেওয়া আছে এখানে, খুব সুন্দর কিন্তু কাজ করা আছে। আর আরেকটা কথা হচ্ছে এটার ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভারী প্যাডের দেওয়া, অনেক ভারী, একদম সফটের মধ্যে, একদম আকর্ষণীয় একটা প্রোডাক্ট। আর এটা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার এই মাথা থেকে শুরু করে কিন্তু ঘুরে আবার এই মাথা পর্যন্ত এই যে কেরিকাটার যে ঢেউটা আছে, এটা বলে হয় স্রোতের ঢেউ, এটা কিন্তু এখানে রয়ে গেছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার বেল্ট দিয়েও পরতে পারবেন, তবে ওয়াটার বেল্টটা আমরা আসলে বিক্রি করি না, এটা আসলে ভালো হয় না, ছিঁড়ে যায় তাড়াতাড়ি। সো আপনি কিন্তু এটা খুলে এমনিতেও পরতে পারবেন, আর এটা চাইলে কালার চেঞ্জ করেও বেল্টটা পরতে পারবেন। তো এটা কালারটা হচ্ছে স্কিন কালার হবে, আরেকটা হচ্ছে পেঁয়াজ কালার হবে, আরেকটা হালকা স্কিন হবে, তারপর হচ্ছে এই যে লেমন, গাঢ় লেমন কালারটা হবে, আর হচ্ছে ব্ল্যাক কালারটা হবে। এখন আসি আমরা সাইজে। এটা সাইজটা হবে চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল, সবাই পরতে পারবে। যাদের ব্রেস্টটা একদম ছোট আর একদমই মানে করেন মানে স্যাগি ব্রেস্ট হয়ে গেছে, তারা কিন্তু ইজি ভাবে এটা পরতে পারবেন। এটা বেস্ট কোয়ালিটি আপনার জন্য। আর এটা হচ্ছে কোনো রকম সিলি ফিনিশিং হবে না, এটা কিন্তু ওয়াটার প্রুফও না, কিন্তু খুব সুন্দর একটা বাটারফ্লাই কাপড়ে। এটা কিন্তু কোন রকম সিলি ফিনিশিং দেওয়া হয় নাই কোনো জায়গায়, এটা সম্পূর্ণ সিলি ছাড়া প্রোডাক্ট। এখন আসি গিয়ে হচ্ছে আমরা টিকসই। অনেকে বলতে পারে এটা টিকসই হবে কিভাবে, এটা তো সিলি নেই। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি সিলি ফিনিশিং নিয়ে টেনশন করতে হবে না। এটা সিলি না দিলেও কিন্তু এইভাবে ওইভাবে করে কিন্তু রিপু করা দেওয়া হয়েছে যেন এটা আপনি এক থেকে দেড় বছর পরতে পারেন। এটা এখন আসে আমরা প্রাইসটা, প্রাইসটা হচ্ছে ওনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর যদি একসাথে চার পিস নেন তাহলে রাখা যাবে মাত্র পাঁচশো পাঁচশো করে। তো এখন আসি হচ্ছে আরেকটা মধুময়। এই যে আরেকটা মধুময়, এটা হচ্ছে মধুময়ের মতোই কালারটা দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ। এটাও কিন্তু শিলি ছাড়াই হবে। তো এটা হচ্ছে খুব সুন্দর, দেখেন আমাদের ভালোবাসার কিন্তু একদম লাল গোলাপটা কিন্তু এখানে লাভ দিয়ে দিছে। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই যে দেখেন খুব সফট, এত সফট মানে হাতে পাইলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কত বেশি ভালো। আর এটা হচ্ছে আমাদের লোকেশনটা বলে দিছি, Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিলে হবে। আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, প্রোডাক্টের বাকি টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার মধুময় ব্রার, এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে। এই যে আরেকটা কালার, কালারগুলো একটু খুব কাছ থেকে দেখি।
এইটা একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার। দেখেন কালারগুলো জাস্ট অসাধারণ, মানে ওয়াও, মানে অনেক অসাধারণ কালারগুলো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর জন্য তো সবাইকে আর টাটা।